আমরা এখন শ্রী শ্রী হরিলীলামৃত পাঠ করব, কিন্তু বর্তমান সময় আমাদের হিন্দু মা ভাই বোন এবং আমাদের যারা মতুয়া ভাই বোন মা যারা বাংলাদেশে এই সময় আছেন, আমরা জানতে পাচ্ছি যে তাদের খুব অত্যাচার করা হচ্ছে, তারা খুব অশান্তিতে আছে। তা আমরা আজকে এই ঠাকুরের বই পাঠ করার মুহূর্তর আগে আমরা ঠাকুরের কাছে সবাই প্রার্থনা করছি যে এই বর্তমানে বাংলাদেশে যাদের উপর অত্যাচার হচ্ছে এরা যেন সুখে শান্তিতে থাকে আর এই অত্যাচার যেন আর না হয়। আমরা ঠাকুরের কাছে এই প্রার্থনা করছি, ঠাকুর যেন তাদের সবাইকে মঙ্গলে রাখে। হরি বল, হরি বল। পিতা মাতা প্রেমানন্দে হরি হরি বল। বাবা হরিচাঁদ শান্তি মাতা প্রেমানন্দে হরি হরি বল। বাবা গুরুচাঁদ মাতা সত্য বাবা প্রেমানন্দে হরি হরি বল। সকল হরি ভক্ত প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। শ্রী শ্রী হরিলীলামৃত 74 পৃষ্ঠা, যৌবন খণ্ড, নিষ্কাম বা আত্মসমর্পণ শিক্ষা। এই মতো আত্মরূপ হইল প্রকাশ, পরে এসে ওড়াকান্দি করিলেন বাস। আমভিটা বাড়ি ছেড়ে মহাপ্রভু কয়, দেখি কার্য না করে কি খেতে পাওয়া যায়। প্রভু যখন এর আগের অধ্যায় লেখা আছে, ছেড়ে সব ছেড়ে ওড়াকান্দি এলো। ওড়াকান্দি আসার পরে এই আমভিটায় কিন্তু প্রভু ঘর বেঁধেছিল, ঠিক আছে। এখন শান্তি
হরি বাবা।
মাতা ঠাকুরকে বলেছিলেন যে প্রভু তুমি তো কোনো কাজকর্ম করো না, কিন্তু আমাদের তো 5 সন্তান আছে, এই সন্তানরা কিভাবে মানুষ হবে, এদের চলবে, এদের ভরণ পোষণ, আমার ভরণ পোষণ কিভাবে চলবে, এই কথাটা ঠাকুরকে বলেছিলেন শান্তি মাতা। তাই ঠাকুর এখানে বলছে, দেখি কাম কার্য না করে খাওয়া যায় কিনা। দিবারাত্রি খেটে কেহ না পারে আটাতে, অন্নহীন যাই দিন ভ্রমে পথে পথে। কর্মক্ষেত্রে কর্ম করে আশা হয় হানি, দোকান পাতিয়া লোভ না পাই দোকানি। এখন কত লোক তো রাত দিন খাটনি খাটে, অথচ তার সংসার চলে না। যে অভাব সেই অভাব থেকে যায়। এইবার তুমি ব্যবসাবাদী করবা, দোকানপাট বসাবা, তাতে বেচা কেনা হয় না, তাই না? তাহলে আমি একটা কথা সবাইকে বলি, যে কোন কথাটা বলি, যে দিয়ার মালিক একজন, সে যদি সামান্য এই নখের আগা দিয়ে একটু ছিটিয়ে দেয়, তাহলে কিন্তু আমার 14 পুরুষ খাইয়েও পুরুষ শেষ করতে পারে না, তাই না? আর সে যদি কোনো মতে একটু টান দেয় উল্টো দিকে, তাহলে আমার 14 পুরুষ খেটেও কুলোতে পারবে না। হ্যাঁ, তাই ঠাকুর এখানে বলছে, কেউ দিবারাত্রি খেটেও তার অভাব যায় না, সংসার যায় না। হ্যাঁ, তাহলে আমাদের কাজ হচ্ছে তাকে ভাবা। তাকে যদি ভাবা যায় তাহলে নিশ্চয়ই কিন্তু সে একটা রাস্তা করে দেয়। তাই আমাদের তাকে ভাবতে হবে। অর্থ লোভে কার্যক্ষেত্রে জীবন কাটায়, আত্মস্বার্থ খাটাইয়া লোভ না পায়। কেহ না করিয়া কার্য রাজপ্রাপ্ত হয়, কোটি লোক দাস হয়ে পড়ে পার তাই। আবার দেখো কত লোক কাজ না করে কিন্তু তার সংসার চলে যাচ্ছে, কত কোটি কোটি লোক তার পায়ে যেয়ে প্রণাম করতেছে। কারা? এই যে মহৎ পুরুষ যারা, হ্যাঁ, যত মুনি ঋষি যত মহৎ পুরুষ ছিল, তারা কি কোনো কাম কার্য করেছে? হ্যাঁ, কিন্তু তাদের সংসার তো অচল ছিল না। হ্যাঁ, আবার কোটি কোটি ভক্ত তাদের পায়ে যেয়ে প্রণাম করেছে, করেছে না?
করেছে। তাই কর্ম হচ্ছে জগতের শ্রেষ্ঠ জিনিস। ধর্মপথে আসতে গেলেও আগে কর্মপথটা ঠিক করতে হবে, তবে ধর্মপথে এসে লাভ হবে। আমার কর্ম ঠিক করবো না, ধর্মপথে এসে তো কোনো লাভ হবে না।
হরি বল।
তাই বলছে, আত্মস্বার্থ খাটাইয়া লভ্য কই পায়, কেহ না করিয়া কার্য রাজ্য প্রাপ্ত হয়। কোটি লোকে দাস হয়ে পড়ে তার পায়, সুখ দুঃখ সংসারে যত ও না, কোটি কোটি লোকে দাস হয়ে পড়ে তার পায়। সুখ দুঃখ সংসারে যত ভাজ্য কার্য, যে করায় তারে কেহ নাহি করে গ্রাহ্য। একটু আগে কি বললাম, এই সংসারের সুখ দুঃখ শান্তি রোগ ব্যাধি যারা যা কিছু সব কিন্তু আমরা যে মানি তার কাছে ওই একজন, তার ইশারায় সব চলে। যে মানে না সে মানে না, কিন্তু তুমি যদি মানো তাহলে তাকে ডাকো। তার ইচ্ছাই যখন হবে, আমার ইচ্ছায় তো কিছু হচ্ছে না, তাহলে তার ইচ্ছা হবে, তাহলে তাকে সন্তুষ্ট করতে হবে। সে যে পথে চলতে বলে সেই পথে চলতে হবে। আমি যদি সেই পথে চলি তাহলে সে সন্তুষ্ট হবে, আর সে সন্তুষ্ট হলে আমাকে সুখ দান করবে। তাহলে আমাদের সেই নীতি পথ মেনে চলা উচিত, তাকে গ্রাহ্য করা উচিত, মানা, গ্রাহ্য মানে মানা, মানা উচিত। যখন গৌরাঙ্গ প্রভু লীলা প্রকাশিল, কি কার্য করিল সবে কেবা খেতে দিল। মুনি ঋষি যোগী নাসি তপস্যা করিত, কহ দেখি কে কোথায় না খেয়ে মরিত। একটু আগে কি বললাম, গৌরাঙ্গ মহাপ্রভু যখন লীলা আরম্ভ করল তখন কি কার্য করিল সবে কেবা খেতে দিল। আবার এখানে কি বলছে, মুনি ঋষি যোগী নাসি তপস্যা করিত, কহ দেখি কে কোথায় না খেয়ে মরিত। আমি এরা তো কোনো কাম করতো না। ওই সেদিনকে বলে পড়ে গেছিলাম গুরুস্থান চরিত্রে, হ্যাঁ, মাঠের মধ্যেই কারে ডেকে নিয়ে গেছে সূর্য রে, হ্যাঁ সূর্য তো, হ্যাঁ
হুম। এই কি যেন ভুলে গেছি।
আমার তো নাম মনে আসছে না,
হ্যাঁ।
কি যেন আর নামটা।
যাই হোক, ওকে মাঠের ভিতর ডেকে নিয়ে গেছে। যে ওর মনে ছিল যে এরা খাবার বনে, হ্যাঁ বসে,
হুম। আরে, হ্যাঁ,
নকুলের মনে সন্দেহ হয়েছিল, চিন্তা ভাবনা হতো যে এই মুনি ঋষি এরা তপস্যা করে, এরা খায় কি, এদের খাবার কোথায় পায়, কে দেয়? তখন গুরুচাঁদ ঠাকুর ওকে মাঠের ভিতর ডেকে নিয়ে গেছিল।
হুম।
হ্যাঁ, সেখানে দেখো কৃষ্ণ কথা আলোচনা করতে করতে দুনিয়ার আশপাশে যত লোক, সমস্ত লোক খাবার এ ফল এ দ্রব্য ও দ্রব্য এনে সব গাদা করলো।
হুম। হুম। হুম।
হ্যাঁ, গাদা করার পরে সেখানে মহোৎসব হয়ে গেল। ঠাকুর তখন কি বললো, কি গোসাই তোমার মনের ভ্রান্তি গেছে?
হুম। হুম।
দেখেছো বনে মুনি ঋষি তাই তারা খাবার পায় কোথায়? তাহলে এদের খাবার এইভাবে জোগাড় হতো। বহু জীব মিন পাখি কীট পতঙ্গ আত্মস্বার্থ কর্মত্যাগী নিষ্কাম নিষ্কাম নিয়ম। আজ হতে কাজকর্ম সব তেজিলাম, পবিত্র চরিত্র নামে রুচি রাখিলাম।
হরি বল।
কে বলছে কথা?
হরি ঠাকুর।
ঠাকুর বলছে যে আজ হতে যত কাজকর্ম সব ছেড়ে দিলাম, দেখি আমার খাওয়া হয় কিনা, কিন্তু আমার চরিত্রটা পবিত্র করলাম।
হুম।
শুধু কাম ছাড় কার্য ছাড়িয়ে দিলি খাওয়া হবে না, এটা তো খাওয়া হবে এমন কোনো কথা না, তার সঙ্গে ক্রিয়াকর্ম কিছু করতে হবে।
হুম। হুম।
তাহলে কি বলছে? আমার চরিত্র পবিত্র করলাম। পবিত্র চরিত্র নামে রুচি রাখিলাম। যদ্যপি আমার নাহি, যদ্যপি আমরা নহি সে কাজের কাজই, পাই কিনা পাই খেতে বসে থেকে বুঝি। এত বলি মহাপ্রভু নাম ধ্বনি দিল, ভক্তগণে হরি বলি নাচিতে লাগিল।
হরি বল, হরি বল।
এ ভব সংসারে প্রভু বৃথা দিন যায়, রসনা বাসনা পাত পদ্ম মধু খায়।
হরি বল।
হরি বল, হরি বল, হরি বল। তাহলে আজকে।